পঞ্চায়েত পাঁচের ব্যাপার।
তো এলাম তো দেখতে।
আচ্ছা, ওটা আমি তো বলে দেবো, আমি আরো বলে দেবো। প্রধান মেম্বার সবাই আছে। আচ্ছা, বলে দেবো। দেখ, আমার ভোটটাই দেখে দেখে তুলে ও আমার ছবি উঠালে মার।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর সক্রিয় মৌসুমী রেখা এবং ঘূর্ণাবর্ত দুয়ের জেরে সপ্তাহভর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস হাওয়া অফিসের। বুধবার এবং বৃহস্পতিবারের টানা ভারী বৃষ্টিপাতের জেরে জলমগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের নারায়ণপুর গ্রামের বিস্তীর্ণ এলাকা। জলের তলায় পানীয় জলের নলকূপ, ঘরের উঠোনে এক হাঁটু জল, জলমগ্ন যাতায়াতের রাস্তা, কার্যত বিপর্যস্ত জনজীবন। এলাকা জলমগ্ন হয়ে পড়ার কারণে স্কুলে যেতে পারছে না পড়ুয়ারা। এলাকাবাসীদের অভিযোগ, এই এলাকায় থাকা সরকারি ড্রেনগুলো সঠিকভাবে সংস্কার না হওয়ার কারণে প্রতি বছরই সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে এলাকা। বহুবার স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলেও অভিযোগ।
আছেন।
এই তো দেখতে দেখতে পাচ্ছেন চারদিকে জল। এইটি আমার দোকান, এই যে বাড়ি, হ্যাঁ, বাড়ির সামনে এরকম যদি জল জমে থাকে, ড্রেন সব বন্ধ হয়ে আছে। হ্যাঁ, কেউ পঞ্চায়েত থেকে কেউ কিছু করছে না। বারবার যাচ্ছি আমরা, কেউ কিছু করছে না। আগেবারে দরখাস্ত দিয়েছি, এখনও দরখাস্ত আমার কাছে আছে, ওরা রিটার্ন দিয়েছে, সেই দরখাস্ত আমার কাছে এখনও আছে।
এই যে জলমগ্ন পরিস্থিতি, কতগুলো পরিবার সমস্যায় পড়েছে?
অনেকগুলো। আমাদের এখানে যত পাড়া সব ছেলে মেয়েরা যেতে পারছে না, বৌঝি কেউ যেতে পারছে না। এই জলের উপর দিয়ে সব জল পায়ে ঘা হয়ে গেছে,
কতটা অসুবিধায় আছে?
প্রচুর অসুবিধায় আছি।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা পণ্ডা।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarbans green news.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।